আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, প্রবাসীদের জন্য নতুন নিয়ম সুবিধা 2025 এবং প্রবাসী আপডেট আজকে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে আমরা জানাবো মালয়েশিয়া কাজ করা প্রবাসীদের জন্য 2025 সালে কি কি নতুন নিয়ম, সুযোগ আর গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকবে কিছু দরকারি ওয়েবসাইট যা আপনার কাজে অবশ্যই আসবে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ভিসা ও চাকরি আপডেট। মালয়েশিয়া সরকার এখন বাংলাদেশি কর্মীদের জন্য দিচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা, মানে আপনি বৈধ ভিসা থাকলে দেশ ছেড়ে আবারও ফেরত আসতে সহজ হবে। আরো ভালো খবর, এখন সেক্টর পরিবর্তনের অনুমতি পাচ্ছেন, যেমন ফ্যাক্টরি থেকে সার্ভিস, সার্ভিস থেকে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন থেকে সার্ভিস, মানে সবাই সবাই সেক্টর পরিবর্তন করতে পারবে। বেতন ও সঞ্চয়। মালয়েশিয়ার নতুন বেতন প্রতি মাসে 1700 রিঙ্গিত, এর নিচে কেউ দিতে পারবে না। 2025 সালে 1 অক্টোবর থেকে EPF আবেদন বাধ্যতামূলক করা হয়েছে প্রবাসী সকল শ্রমিকদের, বৈধ শ্রমিকদের জন্য। কর্মী ও কোম্পানি দুজনকেই দিতে হবে 4% করে, মানে একজন কর্মী দিবে 2%, তার কোম্পানি দিবে 2%। এই টাকাটা আপনি দেশে ফেরার সময় তুলে নিতে পারবেন। এটা আপনি প্রবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সুবিধা। স্বাস্থ্য ও বীমা সুবিধা। এখন সব বিদেশি কর্মীকেই SOCSO বীমার আওতায় আছেন। যারা মালয়েশিয়াতে বৈধভাবে ভিসাধারিত আছেন তারা কিন্তু সবাই অবগত আছেন যে আপনার কিন্তু এখন SOCSO বাধ্যতামূলক। আপনার কোম্পানিকে SOCSO করেই তারপর আপনার ভিসা রিনিউ করে। তাই প্রত্যেকটা প্রবাসীরই SOCSO বাধ্যতামূলক করা হয়েছে। কারণ SOCSO করার কারণ হচ্ছে কাজের সময় দুর্ঘটনা হলে চিকিৎসা ও ক্ষতিপূরণ পাবেন যদি আপনার কোম্পানি আপনার SOCSO payment করে। অধিকার ও সতর্কতা। ভাই মনে রাখবেন, পাসপোর্ট সবসময় নিজের কাছে রাখবেন, কারো হাতে দেবেন না, এটা আইন বিরোধী। কারণ মালয়েশিয়া সরকারের আইন অনুযায়ী, ল অনুযায়ী, প্রবাসী শ্রমিকদের ল অনুযায়ী প্রত্যেকটা শ্রমিক তার পাসপোর্ট নিজে বহন করবে, তার কোম্পানি বহন করতে পারবে না, কোম্পানির কাছে থাকতে পারবে না। তাই আপনার পাসপোর্ট সবসময় আপনার কাছেই নিরাপদ, আপনি সবসময় আপনার পাসপোর্ট আপনার কাছেই রাখবেন। বকেয়া বেতন, বকেয়া বা চুক্তি না মানলে শ্রম অধিদপ্তরে আপনি যোগাযোগ করতে পারবেন।
রেমিটেন্স ও ভবিষ্যৎ পরিকল্পনা। টাকা পাঠানো শুধু শুধু অনুমোদিত পথেই ব্যাংকের মাধ্যমে আপনি আপনার রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করতে পারবেন। দেশে ফেরার আগে EPF এর টাকা তুলে নিন আর কিছু অংশ বিনিয়োগ বা সঞ্চয় রাখুন, ভবিষ্যতে যেন আপনার কাজে আছে। কারণ আমরা কিন্তু সচরাচরই দেখি প্রবাসে যেসব শ্রমিকরা থাকে, প্রবাসী যারা থাকে, তারা কিন্তু সবসময় পরিবার, নিজের দেশের পরিবার, ফ্যামিলির প্রতি চিন্তা ভাবনা করে নিজে কিন্তু কোনো কিছু টাকা সঞ্চয় করে না, সবকিছু কিন্তু পরিবারের হাতে দিয়ে দেয়। পরবর্তীতে যখন প্রবাস লাইফটা শেষ করে দেশে যাওয়ার পরে দেখে যে তার জন্য কোনো কিছুই নেই। তাই প্রবাসে যারা আছেন তাদের সবাইকে সবসময় আমি বলতে চাই এবং বলি যে পরিবারকে অবশ্যই আপনি কেয়ার করবেন, কিন্তু পরিবারের পাশাপাশি আপনি নিজের জন্য কিছু, নিজের ফিউচারের জন্য, নিজের লাইফের জন্য, নিজের নিরাপত্তার জন্য কিছু টাকা সঞ্চয় করুন নিজের জন্য। কারণ আপনি যখন এখন আপনার শরীরে শক্তি আছে, আপনি ইনকাম করছেন, আপনি আপনার পরিবারকে সেভ করছেন, পরিবারকে কেয়ার করছেন, কিন্তু যখন আপনার শরীরের শক্তি কমে আসবে, আপনি কর্ম থেকে বিরতি নেবেন, অবসরে যাবেন, তখন কিন্তু আপনার টাকার প্রয়োজন। তাই এই জন্য আপনি আপনার জন্য কিছু নিরাপদ সঞ্চয় করুন, আর এই সঞ্চয় আপনার ভবিষ্যতের জন্য কাজে আসবে, বিপদ আপদ, সুখে দুঃখে, হাসি আনন্দে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, সরকারি বর্তমানে আপনার যে কোনো সমস্যা মালয়েশিয়াতে আপনি যদি ফেস করে থাকেন, আপনার স্যালারি, আপনার যে কোনো এভরিথিং এনি আপনার যদি সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে যোগাযোগ করবেন এবং আপনাকে অবশ্যই ওনারা ভালো একটা সাজেশন এবং আপনাকে সহযোগিতা করবে সব সময়। প্রিয় প্রবাসী ভাইয়েরা, এই ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।